কে এই বাঙ্গাল খান? ট্রাইব্যুনালে দায়ের করা অভিযোগে বলা হয়, ১৯৭১ সালে মীর কাসেম আলী বাঙ্গাল খান নামে পরিচিত ছিলেন। অথচ রাষ্ট্রপক্ষের সাক্ষীদের দেয়া তথ্যেই দেখা যায় বাঙ্গাল খান ছিলেন ভিন্ন ব্যক্তি, মীর কাসেম আলী নন। যেমন রাষ্ট্রপক্ষের ৮ নম্বর সাক্ষী এসকান্দার আলম বলেছেন, তিনি শুনেছেন মীর কাসেম আলী বলছেন, খান সাহেব কোথায়? উত্তরে খান সাহেব বলছেন, মীর কাসেম, আমি আসছি। আবার ১৯ নম্বর সাক্ষী বলেছেন, চোখ খুলে মীর কাসেম আলীর সাথে আরও একজনকে দেখি, উনি খান সাহেব হতে পারে। এ থেকেই প্রমাণিত হয় ডালিম হোটেলের নির্যাতনকারী খান সাহেব আসলে মীর কাসেম আলী নন, অন্য কেউ। এমনকি তদন্তকারী কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দিতেও কেউ মীর কাসেম আলীকে খান বলে উল্লেখ করেননি।
ছোট বোনের হাজব্যান্ড রাজাকার আলবদররা রাতে নিয়ে এসে সকালে খবর পেয়ে আমি দেখতে এসেছি ওনাকে। ওনার হাত পিছনে বাঁধা আর চোখে সাদা কাপড়।
যে মীর কাসেম আলী সহ কয়েকজনের নাম বলা হচ্ছে, এরকম কাউকে আপনি দেখেছেন কিনা?
না, আমি দেখি নাই কাউকে, ওরকম আমি কাউকে দেখি নাই। না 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 না, আমি জানি না সত্যি, আমি দেখি না, আমি চিনি না মীর কাসেম, আমি চিনি না মীর কাসেম, আমি কাউকে চিনি না।
বাট আপনি যখন
আব্বাকে বেঁধে ফেলেছে, তখন দেখছি কি এই যে আমার ঘরের সাতজনকে ছাগলের রশির মতো করে এইভাবে সবকে বেঁধে রেখেছে।
স্পেসিফিক আপনারা কাউকে দেখেছেন বা পরবর্তীতে আপনারা যখন আপনাদের পেয়েছেন?
আপনাকে বারবার বলছে সবার মাংকি ক্যাপ ছিল, যদি মাংকি ক্যাপ থাকে আমি কি করে চিনবো আমাকে বলেন?
কেমনে চিনবে?
মীর কাসেম আলীর বিরুদ্ধে ২ নম্বর অভিযোগটি ছিল লুৎফর রহমানকে অপহরণ করে ডালিম হোটেলে নির্যাতন। ঘটনার সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে এসে লুৎফর রহমান তথ্য দেন যে নির্যাতনের ফলে তার সন্তান উৎপাদনের ক্ষমতা নষ্ট হয়ে গেছে। অথচ লুৎফর রহমান ঘটনার পরে বিয়ে করেছেন এবং তিনি এক কন্যা সন্তানের জনক, যার নাম তাসনিম রহমান মুক্তা। মুক্তার বিয়ে হয় ২০১০ সালের ৬ অক্টোবর, যার কাবিননামায় পিতার নাম উল্লেখ করা হয়েছে লুৎফর রহমান। তাহলে প্রশ্ন জাগে, পুরুষত্বহীন একজন মানুষ বিয়ে করে সন্তান জন্ম দেন কিভাবে? ৩ নম্বর অভিযোগে বলা হয়েছে, ২২ অথবা ২৩ নভেম্বর অভিযুক্তের নেতৃত্বে জাহাঙ্গীর আলম চৌধুরীকে তার কদমতলা বাসা থেকে ধরে নিয়ে ডালিম হোটেলে নির্যাতন করা হয়। ঘটনার সাক্ষী জাহাঙ্গীর আলম ট্রাইব্যুনালে দাবি করেছেন, ২২ অথবা ২৩ নভেম্বর তাকে ধরে নিয়ে আসা হলে সেখানে তার সাথে অপর বন্দী শফিউল আলমের দেখা হয়। অথচ রাষ্ট্রপক্ষ কর্তৃক ট্রাইব্যুনালে জমা দেয়া মুক্তিযোদ্ধা শফিউল আলম সে সময় আনন্দে বেদনায় বইয়ে লিখেছেন, তাকে ধরে নিয়ে যাওয়া হয় ২৭ নভেম্বর। এমনকি শফিউল তার বইয়ে চট্টগ্রাম আলবদর কমান্ডার হিসেবে মীর কাসেম আলীর নাম একবারের জন্য উল্লেখ করেননি। মীর কাসেম আলীর বিরুদ্ধে ৪ নম্বর অভিযোগে ডাবলমুরিং থানায় সাইফুদ্দিন খানকে তার নিজ বাসা থেকে ধরে নিয়ে ডালিম হোটেলে নির্যাতন করা হয়।
অথচ ঘটনার প্রত্যক্ষদর্শী সাইফুদ্দিনের বোন নূরজাহানকে সাক্ষী হিসেবে আদালতে উপস্থাপন করা হয়নি। মীর কাসেম আলীর বিরুদ্ধে আনিত ৬ নম্বর অভিযোগ হল, চট্টগ্রাম শহরের একটি চায়ের দোকান থেকে হারুনুর রশিদ নামে একজনকে ধরে নিয়ে ডালিম হোটেল এবং সালমা মঞ্জিলে নির্যাতন। ঘটনার সাক্ষী হারুনুর রশিদের স্ত্রী ট্রাইব্যুনালে মীর কাসেম আলীকে জড়িয়ে বক্তব্য দেন, যা তার স্বামী হারুনুর রশিদের কথার সম্পূর্ণ বিপরীত। কারণ সেই সে সময় আনন্দে বেদনায় বইয়ে হারুনুর রশিদের উদ্ধৃতি দিয়ে মাহবুবুল আলম লিখেছেন, হারুন আলবদর কমান্ডারদের কাউকেই চিনতেন না। মীর কাসেম আলীর বিরুদ্ধে ৮ নম্বর অভিযোগে উল্লেখিত নুরুল কুদ্দুস, মোহাম্মদ নাসির, নুরুল হোসেন সহ যে চারজনকে অপহরণ করে ডালিম হোটেলে নিয়ে নির্যাতন করা হয়েছে, তাদের তিনজনই জীবিত এবং সাক্ষী হিসেবে তালিকাভুক্ত, অথচ এদের কাউকেই সাক্ষী হিসেবে উপস্থিত করা হয়নি। মীর কাসেম আলীর বিরুদ্ধে উত্থাপিত ৯ নম্বর অভিযোগ ২৯ নভেম্বর ১৯৭১ সালে সৈয়দ মোহাম্মদ ইমরান হোসেন, কামাল উদ্দিন, জামাল উদ্দিন, সরওয়ার উদ্দিন, গোলাম কিবরিয়া, গোলাম রহমান এই ৬ জনকে অপহরণ ও নির্যাতন। ঘটনার সাক্ষ্য হিসেবে ইমরান হোসেন, জামাল উদ্দিন এবং সরওয়ার উদ্দিনকে ট্রাইব্যুনালে উপস্থাপন করা হলেও তারা কেউই অপহরণ ছাড়া অন্য কোনো বিষয়ে কিছুই বলেননি বা উল্লেখ করেননি। এমনকি সাক্ষী জামাল উদ্দিন তাকে আটকের সময় মুখোশ পড়ার কারণে আটককারীদের কাউকেই চিনতে পারেননি বলে তথ্য দিলেও একই ঘর থেকে একই সময়ে আটক হওয়া অপর সাক্ষী সরওয়ার উদ্দিন বলেছেন, আটকের সময় দুজন আর্মি এবং একজন বদর সদস্য ছিল। বদর সদস্য হল মীর কাসেম আলী। একই ঘর থেকে একই সাথে গ্রেফতার হওয়া দুজন ব্যক্তির মধ্যে ঘটনার এতটা বৈপরীত্য থাকা অসম্ভব। ১১ নম্বর অভিযোগে বলা হয়, ঈদের পরের দিন শহীদ জসিমউদ্দিন সহ ৬ জনকে অপহরণের পর নির্যাতন করা হলে জসিম সহ ৫ জন নিহত হয় এবং পরে তাদের লাশ গুম করা হয়। অভিযোগের পক্ষে ডকুমেন্ট হিসেবে মুক্তিযোদ্ধা গাজী সালাউদ্দিনের লেখা একটি বই জমা দেওয়া হয় ট্রাইব্যুনালে। বইটিতে দেখা যায়, এর লেখক বলেছেন, জসিমের নিহত হবার স্থান এবং তারিখ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। অথচ ঘটনার সাক্ষী সানাউল্লাহ ট্রাইব্যুনালে তথ্য দিয়েছেন যে তিনি ২৮ নভেম্বর ডালিম হোটেলে জসিমের লাশ দেখেছেন। আর অপর সাক্ষী জাহাঙ্গীর আলম বলেছেন, তিনি ডালিম হোটেলে জসিমের লাশ দেখেছেন ২৪ নভেম্বর। মীর কাসেম আলীর বিরুদ্ধে ১২ নম্বর অভিযোগ জাহাঙ্গীর আলম চৌধুরী, টন্টু সেন ও রঞ্জিত দাসকে অপহরণ করে নির্যাতন সংক্রান্ত। এদের মধ্যে টন্টু সেন ও রঞ্জিত দাসকে হত্যা করে তাদের লাশ গুম করে ফেলা হয়। ঘটনার সাক্ষী সানাউল্লাহ ট্রাইব্যুনালে তথ্য দেন যে তিনি ২৭ নভেম্বর ডালিম হোটেলে টন্টু সেন ও রঞ্জিতের সাথে কথা বলেছেন এবং ২৮ তারিখ তাদের হত্যা করা হয়। ওই দিন তিনি ডালিম হোটেলে জসিমের লাশ দেখেছেন। অথচ মুক্তিযোদ্ধা শফিউল আলমের সেই সে সময় আনন্দে বেদনায় বইয়ে উল্লেখ রয়েছে, টন্টু সেন ২৮ নভেম্বর মারা যাবার ৩ দিন আগে থেকে অজ্ঞান ছিল। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, একজন অজ্ঞান লোকের সাথে সাক্ষী সানাউল্লাহ কথা বললেন কি করে? এ বিষয়ে রাষ্ট্রপক্ষের অপর সাক্ষী ঘটনার প্রত্যক্ষদর্শী টন্টু সেনের ভাগ্নে প্রদীপ তালুকদার। ট্রাইব্যুনালে প্রদীপের দেয়া তথ্য মতে ১৯৭১ সালে তার বয়স ছিল ৬ বছর। ট্রাইব্যুনালে প্রদীপের দুটি ঠিকানা জমা দেয়া হয়। এক্ষেত্রে খোঁজ নিয়ে দেখা যায় তার পুরাতন ঠিকানার কোনো অস্তিত্বই নেই, আর নতুন ঠিকানায় যে ভোটার লিস্ট পাওয়া যায় তাতে উল্লেখ রয়েছে প্রদীপের জন্ম তারিখ ১৯৭৭ সাল। তাহলে ১৯৭৭ সালে জন্ম নেওয়া ব্যক্তি কি করে ১৯৭১ সালের ঘটনার প্রত্যক্ষদর্শী হতে পারে? ১২ নম্বর অভিযোগে আরও বলা হয়েছে, অভিযুক্তের নেতৃত্বে হাজারি লেনে ২৫০ থেকে ৩০০ বাড়িঘরে আগুন দেয়া হয় এবং ১০০রও বেশি পরিবারকে জোর করে ভারতে পাঠানো হয়। কিন্তু এ বিষয়ে রাষ্ট্রপক্ষ কোনো সাক্ষী হাজির করতে পারেনি। ১৩ নম্বর অভিযোগটি সুনীল কান্তি বর্ধনকে অপহরণ ও নির্যাতন সংক্রান্ত। ঘটনার সাক্ষী সুনীল কান্তি বর্ধন নিজেই ট্রাইব্যুনালে বলেছেন তিনি ১৯৭১ সালে কোনো রাজাকার আলবদরকে চিনতেন না। মীর কাসেম আলীর বিরুদ্ধে ১৪ নম্বর অভিযোগ হল নাসির উদ্দিন চৌধুরীকে অপহরণ ও নির্যাতন। ঘটনার সাক্ষী নাসির উদ্দিন চৌধুরী নিজেকে একজন মুক্তিযোদ্ধা হিসেবে ট্রাইব্যুনালে তথ্য দিলেও জেরায় জানান যে তিনি ১৯৭১-এ চট্টগ্রাম শহরে সার্কিট হাউস ছাড়া অন্য কোথাও আর্মি ক্যাম্প ছিল বলে জানেন না। একজন মুক্তিযোদ্ধার পক্ষে এটা না জানা অত্যন্ত অস্বাভাবিক ও অবিশ্বাস্য। মীর কাসেম আলী শুধু একজন রাজনীতিবিদই নন, দেশ ও দেশের বাইরে তিনি একজন সফল উদ্যোক্তা, ব্যবসায়ী ও বিনিয়োগকারী হিসেবে সুপরিচিত। যে চট্টগ্রামকে তার কথিত অপরাধের ঘাঁটি হিসেবে উল্লেখ করা হয়েছে, সে চট্টগ্রামে ছড়িয়ে আছে মীর কাসেম আলীর উন্নয়নের চিত্র। একজন দেশপ্রেমিক ও উন্নয়ন বান্ধব ব্যক্তিত্ব যদি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে ন্যায় বিচার বঞ্চিত হন, তবে তা ইতিহাসের এক অপদৃষ্টান্ত হয়ে থাকবে। আদালতে নিরাপরাধ সাব্যস্ত হয়ে মীর কাসেম আলী আবারও ফিরে আসবেন জনতার মাঝে। দেশের উন্নয়নে আবারও নিয়োজিত করবেন তার শরীরের ঘাম, হৃদয়ের রক্তকণা। এ প্রতীক্ষা আজ Bangladesh এর প্রতিটি সচেতন মানুষের।